দেশে উন্নয়নের ধারাবাহিকতা ধরে রাখার স্বার্থে কামালা হ্যারিসকে প্রেসিডেন্ট নির্বাচিত করে নতুন ইতিহাস গড়তে প্রস্তুত ভোটাররা। পেনসিলভেনিয়ায় নির্বাচনী সমাবেশে এমন দাবি করেছেন কামালার রানিং মেট টিম ওয়ালজ। মিনেসোটার এই ডেমোক্রেটিক গভর্নর বলছেন, ভোটাররা দেশের উন্নয়নে বাইডেন হ্যারিস প্রশাসনের ভূমিকার প্রতিদান নির্বাচনের মাধ্যমেই দেবেন। তার মতে, কামালা হ্যারিসের নেতৃত্বের সবচেয়ে বড় ইতিবাচক দিক হল মানুষের সেবা করার মানসিকতা।
নির্বাচনকে সামনে রেখে গুরুত্বপূর্ণ স্টেটগুলোতে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন দুই দলের প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্ট প্রার্থীরা। এরই ধারাবাহিকতায় পেনসিলভেনিয়ার বেথলেহেমে প্রচার সভায় দেশের অবকাঠামো উন্নয়নে বাইডেন হ্যারিস প্রশাসনের ঐতিহাসিক অবদানের কথা তুলে ধরেন ভাইস প্রেসিডেন্ট প্রার্থী টিম ওয়ালজ। তিনি বলেন, ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ে তোলার ধারাবাহিকতা ধরে রাখতে প্রস্তুত দেশের মানুষ। তিনি আশা করেন কামালা হ্যারিসকে প্রেসিডেন্ট নির্বাচিত করে নতুন ইতিহাস গড়বে ভোটাররা। দেশের মানুষের অধিকারের স্বার্থে ক্যারিয়ার জুড়ে অবদান রেখে চলা কামালা হ্যারিসের নেতৃত্ব গুণের প্রশংসা করে মিনেসোটার এই ডেমোক্রেটিক গভর্নর বলেন, তার রানিং মেট হিসেবে জনগণের জন্য কাজ করার সুযোগ পেয়ে তিনি গর্বিত। ডেমোক্রেটিক এই ভাইস প্রেসিডেন্ট প্রার্থী অভিযোগ করে বলেন, নির্বাচনে জয় পেতে মরিয়া রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প মিথ্যার আশ্রয় নিয়েছেন। দেশের মানুষকে সত্যি বললে ভোট পাবেন না জেনেই ট্রাম্প অবিরাম মিথ্যা বলছেন বলে দাবি করেন তিনি।
নির্বাচনী প্রচারে বর্ণবাদী ও ইহুদি বিদ্বেষী বক্তব্য দেওয়ার জন্য রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে অভিযুক্ত করেছেন ওহাইওর রিপাবলিকান গভর্নর মাইক ডিওয়াইন। তিনি জানান, তার স্টেটের হেইশিয়ান শরণার্থীদের সম্পর্কে ট্রাম্পের বক্তব্য সঠিক নয়। এদিকে ট্রাম্প ও ম্যাগা রিপাবলিকানদের বর্ণবাদী আদর্শ নির্বাসনে পাঠানোর আহ্বান জানিয়েছেন আইনজীবী মাইকেল কোহেন।
নির্বাচনী প্রচারণায় রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যে বর্ণবাদী আচরণ ও জাতিগত বিদ্বেষ প্রকাশ পেয়েছে। এই সপ্তাহে এক নির্বাচনী প্রচার অনুষ্ঠানে ইহুদি বিদ্বেষী বক্তব্য দেন তিনি। এর আগে ওহাইওতে হেইশানদের বিরুদ্ধে মিথ্যা বক্তব্য দিয়েছিলেন Trump. Second gentleman Douglas Emhoff অভিযোগ করেন, ইহুদি বিদ্বেষ হিসেবে বিশেষভাবে পরিচিত এমন এক ব্যক্তির সাথে ডিনার করেছেন ডোনাল্ড ট্রাম্প। MSNBCকে দেওয়া সাক্ষাৎকারে প্রিন্সটন ইউনিভার্সিটির অধ্যাপক এডি গ্লোড বলেন, ট্রাম্প এবং ম্যাগা রিপাবলিকানরা কয়েক বছর ধরে তাদের বক্তব্যে অ্যান্টিসেমাইটিক শব্দ বাণিজ্যিকভাবে ব্যবহার করছে। ট্রাম্পের সাবেক আইনজীবী মাইকেল কোহেন বলেন, ট্রাম্প ও ম্যাগা রিপাবলিকানরা কট্টর ও বর্ণবাদী, তাদের আদর্শ নির্বাসিত করতে হবে। কামালা হ্যারিস এবং টিম ওয়ালজ জুটি সঠিক পথে রয়েছে এবং তাদের প্রতি ভোটারদের সমর্থন বাড়ছে বলে মনে করেন কোহেন। এদিকে ওহাইওতে শরণার্থী ও হেইশিয়ান কমিউনিটি সম্পর্কে ট্রাম্প ও জেডি ভ্যান্সের বক্তব্যের জেরে এক বিবৃতিতে দুঃখ প্রকাশ করেছেন স্টেটের রিপাবলিকান গভর্নর মাইক ডিওয়াইন। তিনি জানিয়েছেন, ওহাইওতে অনেক বৈধ শরণার্থী রয়েছে এবং তাদের অধিকাংশ সেখানে বেড়ে উঠেছে। ট্রাম্প ও ভ্যান্সের বক্তব্যে তারা কষ্ট পেয়েছেন বলে ক্ষমা চেয়েছেন গভর্নর।
মাইকেল কোহেন বলেন, ট্রাম্পের বক্তব্য মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে। তার মতো মানুষকে আবারও দেশের প্রেসিডেন্ট নির্বাচিত করা উচিত নয় বলে মনে করেন তিনি।
alabama র বার্মিংহামে বন্দুক সহিংসতায় এক নারীসহ অন্তত ৪ জন নিহত ও কমপক্ষে ১৮ জন আহত হয়েছে। শনিবার দিবাগত রাত ১১টার পরে বার্মিংহামের 5 পয়েন্ট সাউথ এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, বেশ কয়েকজন সন্দেহভাজন অস্ত্রধারী হুট করেই গুলি ছুড়তে শুরু করে। এতে ঘটনাস্থলেই তিনজন গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান। অন্য একজনকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। আহতদের মধ্যে চারজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছেন চিকিৎসকরা। এ পর্যন্ত সহিংসতায় জড়িত সন্দেহে কাউকে শনাক্ত করতে পারেনি পুলিশ।
বার্মিংহামের পুলিশ কর্মকর্তা ট্রুম্যান ফিটজেরাল্ড জানান, শনিবার দিনগত রাত ১১টার দিকে তারা 5 পয়েন্ট সাউথ এলাকার ম্যাগনোলিয়া অ্যাভিনিউ থেকে বন্দুক সহিংসতার খবর পান। ঘটনাস্থলে পৌঁছানোর পর গুলিবিদ্ধ কয়েকজনকে সড়কের পাশে পড়ে থাকতে দেখেন পুলিশ কর্মকর্তারা। এরপর কর্মকর্তারা ওই অ্যাভিনিউ জুড়ে গুলিবিদ্ধ বেশ কয়েকজনকে শনাক্ত করে। আশপাশের হাসপাতালেও বাড়ছিল গুলিতে আহতদের ভিড়। বার্মিংহাম ফায়ার অ্যান্ড রেস্কিউ কর্মকর্তারা ঘটনাস্থল থেকে বেশ কয়েকজনকে হাসপাতালে নিয়ে যায় এবং কয়েকজনকে মৃত ঘোষণা করে বলে জানান ফিটজেরাল্ড। ফিটজেরাল্ড জানান, প্রাথমিক তদন্তের পর তাদের ধারণা একাধিক বন্দুকধারী একদল লোকের ওপর গুলি চালিয়েছে। তদন্তের স্বার্থে FBI ও ATF এর সহায়তা চেয়েছে বার্মিংহাম পুলিশ। পাশাপাশি বন্দুকধারীদের শনাক্ত করতে বাসিন্দাদের সহায়তাও চেয়েছে তারা। বন্দুক সহিংসতার এই ঘটনায় স্থানীয়দের মাঝে আতঙ্ক তৈরি হয়েছে। সংবাদ সম্মেলনে পুলিশ চিফ স্কট থারম্যান পুরো ঘটনার বর্ণনা দেন। তিনি জানান, তাদের ধারণা এটি একটি পরিকল্পিত হামলা। তিনি আরও বলেন, ঘটনাস্থল থেকে অন্তত ১০০টি গুলির খোসা পাওয়া গেছে। গান ভায়োলেন্স আর্কাইভ অনুযায়ী চলতি বছর সারা দেশে ৪০৩টি বন্দুক সহিংসতার ঘটনা ঘটেছে। এর মধ্যে বার্মিংহামে ঘটেছে ৪টি বন্দুক সহিংসতা।
মহাকাশ গবেষণা ও সফলতার অন্তরালে বিশেষ অবদানের জন্য চার কৃষ্ণাঙ্গ নারীকে কংগ্রেশনাল গোল্ড মেডেল দেওয়া হয়েছে। বুধবার ক্যাপিটল হিলে আয়োজিত অনুষ্ঠানে তাদের স্বজনদের হাতে এসব পদক তুলে দেওয়া হয়। সম্মাননা পাওয়া নারীদের প্রতি কৃতজ্ঞতা জানান House Speaker Mike Johnson, House Minority Leader Hakeem Jeffries, Senator Chris Coons, নাসার অ্যাডমিনিস্ট্রেটর বিল নেলসন সহ অন্য অতিথিরা। ক্যাথরিন জনসন, ডরোথি ভন এবং মেরি জ্যাকসনকে মরণোত্তর পদক দেওয়া হয়। অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার ক্রিস্টিন ডার্ডেনকেও সম্মাননা দেওয়া হয়েছে।
গত শতকের ৩০ থেকে ৭০-এর দশক পর্যন্ত নাসার মহাকাশ গবেষণায় যে কয়জন নারী পর্দার অন্তরালে থেকে বিশেষ ভূমিকা রেখেছিলেন, তাদের মধ্যে চারজনকে দেয়া হয়েছে সম্মানজনক কংগ্রেশনাল গোল্ড মেডেল। অনগ্রসর প্রযুক্তির ওই সময়ে নিজেদের প্রখর মেধা ও যোগ্যতাকে কাজে লাগিয়ে লিঙ্গ ও বর্ণ পরিচয় ছাপিয়ে মহাকাশ গবেষণায় অনন্য নজির স্থাপন করেন ওই চার নারী। কিংবদন্তি সেসব নারী মহাকাশ বিজ্ঞানীদের সর্বোচ্চ পদকে ভূষিত করল কংগ্রেস, যার মধ্যে তিনজন পেয়েছেন মরণোত্তর পদক।
কিংবদন্তি এসব নারী মহাকাশ বিজ্ঞানীদের নাসার লুকিয়ে থাকা শক্তি হিসেবে আখ্যায়িত করেন হাউস স্পিকার মাইক জনসন। তিনি বলেন, নাসা যেসব রকেট মহাকাশে পাঠিয়েছে, নভোচারীরা মহাশূন্যে পৌঁছেছেন কিংবা আমেরিকার মহাকাশে যেসব অর্জন রয়েছে, এসবের পেছনে এই নারীদের ভূমিকা অনস্বীকার্য। নাসার অ্যাডমিনিস্ট্রেটর বিল নেলসন বলেন, নাসা ও আমেরিকার ঐতিহাসিক অর্জনের সময়গুলোতে জীবন্ত কম্পিউটার হিসেবে কাজ করেছিলেন এসব নারী। Katherine Johnson, Dorothy Vaughan, Mary Jackson এবং ক্রিস্টিন ডার্ডেনরা মূলত তাদের মহাকাশ বিজ্ঞানীদের পূর্বসূরি হিসেবে পথ প্রদর্শকের দায়িত্ব পালন করে গেছেন বলে জানান নাসা প্রধান। লক্ষ্য অটুট থাকলে এবং সঠিক পরিশ্রম করলে যে কোনো বাধা অতিক্রম করে সফলতা পাওয়া যায়। ক্যাথারিন জনসনদের মতো নারীরা সেটা প্রমাণ করেছেন বলে জানান ওয়েস্ট ভার্জিনিয়ার সেনেটর শ্যালি মোর ক্যাপিটো। লিঙ্গ ও বর্ণবাদকে পেছনে ফেলে দেশ ও জাতির ঐতিহাসিক মহাকাশ অর্জনে অবদানের জন্য কীর্তিমান এসব নারীর প্রশংসা করেন সেনেটর ক্রিস কুনস। তারা দেশবাসীকে যা কিছু দিয়ে গেছেন সেজন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানান সেনেটর। কীর্তিমান এসব নারীর অবদান না থাকলে চন্দ্রজয় সহ মহাকাশে নাসার যা কিছু অর্জন সেগুলো অপূরণীয় থেকে যেত বলে জানান House Minority Leader Hakeem Jeffries. তাদের গোপন অবদানের কারণেই আমেরিকা মহাকাশে সবচেয়ে বেশি সফলতা অর্জন করতে পেরেছে বলে মনে করেন তিনি। জেফ্রিজ বলেন, এসব নারী প্রমাণ করেছেন যে আমেরিকার বৈচিত্র্যই আসল শক্তি। পরে একে একে পদকজয়ীদের স্বজনদের হাতে কংগ্রেশনাল গোল্ড মেডেল তুলে দেন স্পিকার জনসন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।